বেতাগী উপজেলার বিবিচিনি এবং বাকেরগঞ্জের নিয়ামতির সকল সৌন্দর্য আজকে এই ভিডিওতে তুলে ধরছি না ভাই। সুতরাং উক্ত এলাকার বাসিন্দা যারা আছেন প্রথমেই ভিডিওটা শেয়ার করে লন, হ্যাকা বাংলাদেশের সবাই এই সৌন্দর্য দেখতে হইবে। অতপর মোর লগে যা ঘটছেলে ভিডিও দেখেন হেলেই বুঝবেন।
আসসালামু আলাইকুম না বাইরে রাফারা মুইলাম বাপ্পি বরিশাল মনু ডাইলে লবণ দেছেন নাকি মুই দিম সবাই welcome জানাইতেছি মন নতুন আর একখান বলগে।
প্রথমেই আই পড়ছি মগু বিবিচিনি স্কুল অ্যান্ড কলেজে, যা দেখবেন বললে মোর গত ভিডিওগুলোর মধ্যে অনেকেই কমেন্ট করছিলেন। আপনারা মোর দ্বারা একটা রিকোয়েস্ট করলে মুই খেয়ে ইয়া হালাই দিতে পারি কয়েন, জাগো ভালোবাসার লগে মুই সামনের দিকে অল্প অল্প করে আউগইতে আছি। বিবিচিনি স্কুল অ্যান্ড কলেজ অর্থাৎ এখানে প্রাইমারি স্কুল, হাই স্কুল এবং কলেজ তিন পদই আছে, মানে শিশু শ্রেণীতে ভর্তি হইয়া এককালে বারো ক্লাস পর্যন্ত লেখাপড়া করা যায়। মুই এই স্কুল অ্যান্ড কলেজে লেখাপড়া না করলেও এখানে এসে অনেকবার পরীক্ষা দিছি। এছাড়া ক্রিকেট, ফুটবল ম্যাচ, মেলা অথবা অন্যান্য অনুষ্ঠান বিভিন্ন কিছু দেখতে আমাদের এখানে আসা হয়। এরপর আই পড়লাম নিয়ামতি আদর্শ মাধ্যমিক বিদ্যালয় ও সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনে, মানে মুইমুগু বেতাগীর বর্ডার পাড়াইয়া বাকেরগঞ্জের ভিতরে প্রবেশ করে ফেলাইছি। নিয়ামতি আর বিবিচিনি হইতেছে জমক দুই বাইন্যে হান, মানে এক এলাকার মানুষ আর এক এলাকায় প্রত্যেক দিন যাওয়া আসা করে। এই ব্রিজটার উপরে আইয়া আমি প্রায় সময় বসি, হেকা আলো বাতাস পূর্ণ ভালো লাগে। আর সবচেয়ে বড় কথা হইতেছে ওই যে দূরে মগু বিষখালী নদী দেখা যায়, এরপরই মনটা চাইলে বিষখালী নদীর এককালে কাজ দিয়ে ঘুরিয়ে আইতে, ঠিক তখনই আমার চোখের মধ্যে ব্যথা ব্যথা অনুভব করতে আসলে, মানে বেশ কিছুদিন ধরে এই সমস্যাটা ভুগতে আসি। আই পড়ছি আকন হোমিও কেয়ারে, যেহেতু নিয়ামতি আইছি মোর সমস্যাটাও একটু দেখাইয়ে যায়। আকন হোমিও কেয়ার একটা আধুনিক হোমিওপ্যাথিক চিকিৎসা কেন্দ্র, যেখানে রোগীদের দেওয়া হয় যত্ন, ভালোবাসা ও আধুনিক চিকিৎসা সেবার সমন্বয় মানবিক স্বাস্থ্য সেবা। এখানে অভিজ্ঞ চিকিৎসক ডাক্তার সিরাজ হোসাইন, তিনি প্রতিটি রোগীর সমস্যা মনোযোগ সহকারে শোনেন এবং বিজ্ঞানের আলোকে সঠিক চিকিৎসা সেবা এবং পরামর্শ প্রদান করেন। এলাকাবাসী অনেক মানের দ্বারে শুনছি এই আকন হোমিও কেয়ারের চিকিৎসা নিয়ে এরা সবাই সুস্থ হয়ে গেছে। মোর সমস্যা হইতেছে অতিরিক্ত মোবাইল ব্যবহার করার কারণে চোখ আর চোখের পাশের রগ মাঝে মাঝে ব্যথা করে। পরিপূর্ণ সুস্থ হওয়ার জন্য কি কি ডিসিপ্লিন মান্য আমার চলতে হইবে এই সবকিছু নিখুঁতভাবে বুঝাই দিছে। এখন হোমিও কেয়ারের লোকেশন হইতেছে নিয়ামতি বাজার। এরপর আই পড়লাম মগু বিবিচিনি ঐতিহাসিক শাহী মসজিদে, যা বেতাগীর মধ্যে একমাত্র ভাইরাল ভ্রমণ স্পট। বাংলাদেশের বিভিন্ন প্রান্ত দিয়ে মানুষ ছুটতে আয় এই মসজিদ দেখতে এবং মসজিদে নামাজ আদায় করতে। তবে অনেকের দ্বারা এটা পরীর মসজিদ নামেও সুপরিচিত। হ্যাঁ, ধারণা হইতেছে এটা জিন পরিগো দ্বারা তৈরি করা হয়েছে। আসলেই কি হইয়া নাকি এর পিছনে অন্য কোনো রহস্য আছে, হেইয়া জানতে হইলে স্ক্রিনের এই ভিডিওটা দেখতে হইবে। মোর চ্যানেল আর পেজের নিচের দিকে কিছু দূর স্ক্রল করলেই এই ভিডিওটা পাই যাইবে। মসজিদের সম্পূর্ণ ইতিহাস এবং সকল সৌন্দর্য এই ভিডিওতে দেখতে পারবে। শুধু যে এই মসজিদটাই সুন্দর হ্যাঁ কিন্তু না, আশপাশের রাস্তাঘাট, সবুজ গাছপালা সবকিছুই মনোমুগ্ধকর। এখন আই পড়ছি নিয়ামতি লঞ্চ ঘাট, যদিও এখানে এখন আর লঞ্চ বেরে না, তো এই লঞ্চ ঘাটের আশপাশের সকল সৌন্দর্য মগো বেতাগী লঞ্চ ঘাটের চাইও বেশি সুন্দর। যেহেতু লঞ্চ এ জায়গায় ভিড়ে না, মাঝে মাঝে ট্রলার চলাচল করে, হেয়ের পানি হেরমের একটা যত্ন নেওয়া হয় না। কিন্তু না ভাই, এই দেখেন কি যে মনের মধ্যে প্রশান্তি পাইতে আছি হ্যাঁ আমি আপনাকে কেমনে বুঝাই। নদীর তীরে এলে মোর এতই ভালো লাগে যে শত মন খারাপ থাকলেও হ্যাঁ দূরে চলে যায়। নদীর লগে কিছুক্ষণ কথোপকথন শেষ করে যাওয়ার কালে দেখতে আসি ছোট ছোট বাচ্চারা সইলে পারতে আছে। শুনছি এই সইলে বলে খাওন যায়, যদিও মুই এখন পর্যন্ত কোনো সময় খাই না, হেয়ের লগে গোটা সাইরে লই লইছি, বাড়ি যাই খাওয়ার চেষ্টা করবো যে স্বাদটা কেমন। এখন আসি মুই নিয়ামতি পুলিশ ফাঁড়ির এই জায়গায়, যেখানে এই এলাকা এবং আশেপাশের অন্যান্য এলাকা দিয়ে অনেক মানুষ বিকেলবেলা ঘুরতে আয়। নদীর তীর, খোলা মাঠ আর বাতাস, সেই শান্তি। ওরে ভাই দেখেন দেখি কি পরিমাণে সুবরি হুগো দিয়ে থুইছে। ব্যবসায়ীরা সিজনে কিন নিয়ে ঠিকঠাক মতো হুগোইয়ে হেইয়ের পরে বাজারজাত করে। বাংলাদেশের নানান জায়গায় এই সুপারি পাইকারি দামে চলে যায়। হ্যাগো দুইজনের লাগে কথা কইয়ে শুনলাম এ বলে বাংলাদেশের বাইরেও যায়। আসলে ব্যবসা বুঝলে ঠিকই লাভবান হওয়া যায়। সুপারির ব্যবসা ভালোই লাভজনক, খালি যে লাভ হইবে এমন না, লাভ লস মিলিয়েই ব্যবসা। ব্যবসা করতে হইলে ওই ধরনের মানসিক শক্তি লইয়েই নামতে হয়। পৃথিবীতে যত মিলিয়নার, বিলিয়নার, ট্রিলিয়নার আছে সবাই কিন্তু ব্যবসায়ী, খালি মগো বাংলাদেশের মানুষ সরকারি চাকরির পিছনে দৌড়ায়। এই সুন্দর জায়গাটায় কেটা কেটা আইছেন কমেন্টে জানাইবেন। আর আজকে এই ভিডিওটা সব মিলিয়ে জিলেই আমাকে তারা কেমন লাগছে হেইও কিন্তু কমেন্টে জানাইবেন। আজকে মতো এহিনি বিদায় নিতে আসি, দেখা হইবে আবার পরবর্তী ব্লগে। এতক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।